বর্তমান সময় কুয়েতে নানান কারণেই রেকর্ড সংখ্যক প্রবাসী অবৈধ হয়ে যাচ্ছেন, অনেকে অবৈধ হয়ে গেছেন, অনেকে দীর্ঘদিন থেকেই অবৈধ অবস্থায় অবস্থান করছেন। আর সেই সকল প্রবাসীর কাছে যে তথ্যটি পৌঁছে গেছে, কুয়েত আবারও বৈধতার সুযোগ দিচ্ছে। বিশেষ করে একটি ক্যাটাগরির কথা তারা শুনেছেন, তারা স্বপ্ন দেখা শুরু করেছেন, তাদের ক্ষেত্রেও এই সুযোগটি আসছে বা কবে থেকে আসবে, এটি কি সত্যি নাকি মিথ্যে? রেকর্ড সংখ্যক প্রবাসীর কাছ থেকে আমরা এই জিজ্ঞাসাটা পেয়েছি। ক্লিয়ার করব যেই প্রশ্নের উত্তর জানার দরকার সকল প্রবাসীর, আদতেই কুয়েত কি এই ধরনের কোনো ঘোষণা দিয়েছে বা এটি কিভাবে কাজ করছে, কবে নাগাদ দেবে? আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিবেন। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি প্রতিদিনই দেখতে পান। মূলত আরবি দৈনিকগুলোতে যে তথ্যটি প্রচারিত হয়েছে তা হচ্ছে 22 নম্বর আর্টিকেলের প্রবাসী যারা নানান কারণে অবৈধ হয়ে পড়েছেন, যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদেরকেই বৈধতার সুযোগ দেওয়া হচ্ছে। এটি কিভাবে কাজ করবে তা নিয়ে আরো বিস্তারিত আপডেট আসছে। আর এই ব্যাপারটা সম্পূর্ণভাবে নাকচ করে দিয়েছে কুয়েতের নীতি নির্ধারকরা। অভ্যন্তরীণ মন্ত্রণালয় ঘোষণা দিয়েছেন যে এই ধরনের কোনো ঘোষণা বা আলোচনা, কোনো বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেনি। তারা অনুরোধ জানিয়েছে এই খাত বিশ্লেষকদেরকে যাতে করে ভেরিফাইড চ্যানেলে তথ্য ইনফরমেশন শেয়ার করে। প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যে তথ্যটি ছড়িয়ে পড়েছে এটি সঠিক নয়। এই ধরনের কোনো সিদ্ধান্ত আসলে বা কোনো ঘোষণা আসলে যেটি অফিসিয়াল চ্যানেলের মাধ্যমেই আমরা জানিয়ে দিব। বিভ্রান্ত হবেন না, যে কোনো তথ্য ইনফরমেশন গভর্নমেন্টের যে চ্যানেল রয়েছে সেগুলো ফলো করার জন্য অনুরোধ জানিয়েছে। আর যারা এই সকল ভুল তথ্য ইনফরমেশন প্রচার করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও ঘোষণা দেওয়া হয়েছে। তাহলে বিষয়টা কি হলো? অবৈধ প্রবাসীদেরকে বৈধতার সুযোগ দিচ্ছে 22 নাম্বার, যেটা কুয়েতের কানায় কানায় পৌঁছে গেছে, কিন্তু এটা সম্পূর্ণ ফেক এবং ভুয়া। গত কয়েকদিন ধরেই এই তথ্যটি ঘুরে বেড়াচ্ছিল। আপনারা আমাদের চ্যানেল এবং পেজ ভিজিট করলে দেখতে পারবেন আমরা এই নিয়ে কোনো তথ্য দিই নাই, কারণ কুয়েতে ইনফরমেশন শেয়ার করা খুবই কঠিন। কেন কঠিন? কারণ বিশ্বস্ত মাধ্যম থেকে কোনো ইনফরমেশন প্রচার না করলে সেটি প্রকাশ করলে জটিলতার মুখোমুখি হতে হয়, যেটি প্রতিনিয়তই রেকর্ড সংখ্যক ব্লগার, রেকর্ড সংখ্যক প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার চ্যানেল, পেজ বা বিভিন্ন মাধ্যম থেকে তারা আইনি মোকাবেলার মুখোমুখি হচ্ছে, শাস্তিও নিশ্চিত করা হচ্ছে। এ হচ্ছে 22 নম্বর আর্টিকেলের সর্বশেষ তথ্য। এখন আপনি 18 নম্বরে, আপনি 17 নম্বরে, আপনি 20 নম্বরে বিভিন্ন ক্যাটাগরিতে অবস্থান করছেন, আপনি কি বৈধ হতে পারবেন? আশা করি এই প্রশ্নের জিজ্ঞাসা এবং উত্তর একসাথে আপনি পেয়ে গেছেন। যদি কোনো ঘোষণা আসে, যদি কোনো সুযোগ দেওয়া হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেব। চোখ রাখুন আমাদের ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্মে।